একটি জঙ্গলে এক গর্ভবতী হরিণ বাস করত। একদিন হঠাৎ জঙ্গলের চারপাশ ঘন কালো মেঘে ঢেকে যায় এবং বজ্রপাত শুরু হয়। সেই বজ্রপাতে জঙ্গলে আগুন লেগে যায়। এদিকে হরিণটির প্রসব বেদনা উঠেছিল। হরিণটি ঘর ছেড়ে নদীর তীরে এলো। সে যখন নদীর তীরে এসে দাঁড়ালো, তখন এতটাই তৃষ্ণার্ত ছিল যে নদীর জল দেখে নিজেকে আর সামলে রাখতে পারল না। জল পান করতে নদীর তীরের দিকে গেল। নদীতে জল পান করছে, এমন সময় সে লক্ষ্য করল ডান দিকে ঝোপের আড়ালে কিছু একটা নড়ছে। সে দেখল এক শিকারী তীর ধনুক নিয়ে তার দিকেই লক্ষ্য করে দাঁড়িয়ে আছে। ঠিক সেই মুহূর্তে যখন বাম দিকে ঘুরল, তখন দেখল এক হিংস্র সিংহ ঝোপে লুকিয়ে আছে। হরিণটি এমনিতেই ঘাবড়ে ছিল, এখন আরও ভয় পেল। হরিণটির এক পাশে শিকারী, অন্য পাশে সিংহ, তৃতীয় পাশে গভীর নদী, যেটি এই মুহূর্তে তার পক্ষে পেরিয়ে ওপারে যাওয়া সম্ভব ছিল না, আর চতুর্থ জঙ্গলে আগুন। হরিণটি ভাবল, আমার তো মৃত্যু নিশ্চিত, তাই ভয় না পেয়ে মরব যখন সাহসের সাথেই মরব। এই ভেবে হরিণটি নিশ্চিন্তে জলপান করতে লাগলো। এমন সময় প্রচণ্ড বজ্রপাত শুরু হলো। ওই বজ্রপাতের আলোয় শিকারির চোখ ঝলসে গেল। শিকারি লক্ষ্যভ্রষ্ট হয়ে তার ধনুকের বাণ যখন ছেড়ে দিল, তখন সেই বাণ গিয়ে পড়ল সিংহের গায়ে। তখন সিংহের নজর পড়ে শিকারির উপর।
ঠিক সেই মুহূর্তে শিকারিকে আক্রমণ করে আর বেচারি শিকারি প্রাণ বাঁচাতে দৌড়ে পালায়। সিংহও তার পিছু নেয়। প্রবল বৃষ্টির কারণে ততক্ষণে জঙ্গলের আগুন নিভে গেছে। হরিণ যখন জল খেয়ে মুখ তুলল, দেখল শিকারিও নেই আর এদিকে সিংহও নেই, আর বনের আগুন সেও তো নিভে গেছে। তখন হরিণটি একটি নিরাপদ জায়গায় গিয়ে তিনটি বাচ্চার জন্ম দেয়। এই রকম ঘটনা আমাদের জীবনেও হামেশাই ঘটতে থাকে। যদি আমরা দেখি আমাদের চারিদিক বিপদে ঘেরা এবং সেখান থেকে বেরোনোর কোনো উপায় নেই, তখন আশা ছাড়লে হবে না। যত সমস্যাই আসুক ভয় পাবে না, সমস্যার সম্মুখীন হও। একবার যদি তুমি সমস্যার সম্মুখীন হও এবং ইতিবাচক চিন্তাভাবনা শুরু করো, তাহলে দেখবে মনে ইতিবাচক আশা জাগবে। আর একবার যদি ইতিবাচক আশা মনে জাগে, তাহলে এই পৃথিবীতে সব কিছুই সম্ভব।